চৌধুরী বাড়ির একমাত্র ছেলের বউ সুমি। সে দেখতে খুবই সুন্দরী। তার গায়ের রং দুধের মতো ফর্সা, তাই সে এই রূপ নিয়ে অনেক অহংকার করে। তার একমাত্র ননদ হলো তিথি। তাকে দেখতে একদম কয়লার মতো কালো। এই কালো রঙের জন্য বেশিরভাগ মানুষ তাকে অপমান করে, কিন্তু তার ছিল অনেক লম্বা ঘন কালো চুল। তার গায়ের রঙের জন্য অপমান করলেও এই চুলের জন্য সবাই খুব প্রশংসা করত। আর এইসব দেখে সুমি খুব হিংসা করে। এমনই একদিন,
ভাবি, আমার চুলে একটু তেল দিয়ে দাও না। মা একটু ব্যস্ত আছে, তাই তোমার কাছে আসলাম। তুমি তো জানো আমার চুলে তেল না দিলে একদম ভালো লাগে না।
তোমার ভালো লাগে না তো আমি কি করব? আমার এখন অনেক কাজ আছে, তাই তুমি মায়ের কাছে গিয়েই তেল নিয়ে নাও, আমি দিতে পারবো না।
কেন? মাকেই কেন রোজ রোজ তেল দিতে হবে? তুমি তো আমার ভাবি, তুমি তো আমার যত্ন নেবে। যেমন অন্যদের ভাবিরা তার ননদদের যত্ন নেয়, ঠিক তেমন ভাবে। আমার একটা বান্ধবী আছে জানো, ওর ভাবি ওকে খুব ভালোবাসে আর সব কাজ ওর ভাবিই করে দেয়। তাহলে তুমি কেন আমার এই ছোট ছোট কাজগুলো করে দাও না ভাবি?
শোনো তিথি, অন্যদের ননদরা তোমার মতো এমন কালো কুচকুচে না। অন্যদের ননদ দেখতে খুবই সুন্দর, তাই তারা তাকে ভালোবাসে। কিন্তু আমার সাথে তো তোমাকে মানায় না। আমি কত ফর্সা সুন্দরী, আর তুমি কি আর বলবো, বারবার অপমান করতে আমারও ভালো লাগে না।
ভাবি, তুমি আমাকে এত বড় কথা বললে। হ্যাঁ, আমি জানি আমি দেখতে অনেক কালো, কিন্তু তাই বলে কি বারবার কালো বলে অপমান করতে হবে? কি এমন আবদার করেছি তোমার কাছে? সামান্য চুলে তেল দিতে বলেছি বলে এত কথা? আজ ভাইয়া বাড়িতে আসুক, আমি এই সব কথা ভাইয়াকে বলে দেব।
এমনভাবে তিথি চিৎকার করতে থাকে, আর তখন সেখানে সুমির শাশুড়ি রেহানা বেগম আসে। কি হয়েছে তিথি, তুই এভাবে চিৎকার করে কথা বলছিস কেন মা? তোকে কি সুমি আবার কিছু বলেছে?
হ্যাঁ মা, ভাবি আমাকে কালো বলে অপমান করেছে। আমি শুধু বলেছি আমাকে একটু তেল দিয়ে দিতে, তাতেই সে এমন করে বলল। ভাবি একটু সুন্দর বলে খুব অহংকার করে। আমাকে তো বিধাতা বানিয়েছে, আমি কি ইচ্ছা করে এমন হয়েছি বলো মা?
বৌমা, তুমি আমার মেয়েকে আবার এই ধরনের কথা বলেছ? তোমার লজ্জা করে না নিজের ননদকে এভাবে অপমান করতে? ও যেমন দেখতেই হোক, তোমারই তো ননদ। আর তাছাড়া একটা কথা মনে রেখো, আমার মেয়ে যতই কালো হোক, ওর যে লম্বা ঘন চুল আছে না, সেটা তুমি হাজার বছর চেষ্টা করলেও বানাতে পারবে না। যতই তোমার ফর্সা রং থাকুক, তিথির মতো লম্বা চুল তো নেই। তাই অহংকারটা একটু কম করে করো।
কে বলেছে আমার চুল নেই? আমার চুল হয়তো তিথির মতো এত লম্বা না, কিন্তু আছে তো। আর তাছাড়া এই ছোট চুলেই স্মার্ট দেখায়, লম্বা চুল আমার একদম ভালো লাগে না, কেমন গাইয়াদের মতো। আর একটা কথা মনে রাখবেন মা, চুল দিয়ে কিন্তু কিছুই হয় না, রূপটাই আসল।
তোমার সাথে আমি কোনো তর্কে জড়াবো না বৌমা। তিথির কি আছে আর কি নেই সেটা সময় হলেই দেখতে পারবে। চল তিথি, আমি তোকে তেল দিয়ে দিচ্ছি। এরপর রেহানা বেগম তিথিকে নিয়ে চলে যায়।
এই সামান্য চুল আছে বলে এত অহংকার করে। আমার মতো যদি এত সুন্দর দুধে আলতা গায়ের রং হতো, না জানি মেয়েকে নিয়ে কত অহংকার করত। এই মেয়েকে তো জীবনে কোনোদিন বিয়েই দিতে পারবে না, সারা জীবন ঘরে রাখতে হবে, আর তাকে নিয়েই যত আদিক্ষেতা।
মা, এক বাটি তেলে তো আমার চুলের অর্ধেকও ভেজে না। দেখো তেল ফুরিয়ে গেছে, কিন্তু জটগুলো এখনো ছাড়ানো বাকি। আজকেই আবার তেল বানাতে হবে। আমি খেয়ালই করিনি যে তেল শেষ হয়ে গেছে। এখন কি করব মা?
কি আর করবি, যতটুকু তেল আছে ওইটাই দিয়ে দেই, পরে তেল বানিয়ে আবার দিয়ে দেব। জানিস মা, তোর বাবা বলতেন আমার মা জননীর চুলে জাদু শক্তি আছে। এত তেল ঢালিস না তো, শেষে শ্যাম্পু করতে গিয়েই তো অর্ধেক দিন পার হয়ে যাবে। তোর গায়ের রং যতই কালো হোক, মানুষ এই চুলের দিকে তাকিয়েই অবাক হয়ে যেত আর প্রশংসা করত।
জাদু থাক আর না থাক মা, এই চুলই তো আমার সবটুকু অহংকার। লোকে যখন কালো বলে টিটকারি দেয়, এই চুলের দিকে তাকিয়েই সব ভুলে যাই। আর অন্যরাও চুলের দিকে তাকিয়ে বেশি কিছু বলতে পারে না। এই জন্যই চুলের খুব যত্ন নেই আমি, যেন মৃত্যুর আগ পর্যন্ত এই চুলই আমার সাথে থাকে।
এভাবে বলিস না তিথি, তুই যেমনই হোস আমারই তো মেয়ে। শোন, তোর চুল দেখে লোকে শুধু হিংসাই করে না রে মা, জ্ঞানী মানুষেরা বলে এমন কেশবতী কন্যা নাকি রাজকপাল নিয়ে জন্মায়। তাই দেখিস তোর সাথে ভালো কিছুই হবে, শুধু সময়ের অপেক্ষা।
আমার রাজকপাল লাগবে না মা, শুধু একটা যদি এমন ঘর পেতাম যেখানে কেউ আমার গায়ের রঙের জন্য আমাকে ছোট করবে না, আমাকে সবাই ভালোবাসবে, সম্মান করবে, তাহলেই আমার জীবন ধন্য হতো। আর এই আশাই আমি আছি।
এমনভাবে তারা মা মেয়ে কথা বলতে থাকে। অন্যদিকে আড়াল থেকে এই সমস্ত কথা সুমি শুনে বলে,
মা মেয়ে কত স্বপ্ন দেখছে, এই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। কালো কুচকুচে মেয়েকে কেউ কখনো বিয়ে করবে না, যতই এত বড় চুল থাকুক, এই কালো রঙের জন্য তো চুল দেখাই যাবে না। হায় কপাল, আমার মতো এত সুন্দরী মেয়ের যে কেন এত কালো ননদ হলো।
এভাবেই সুমি তিথিকে ছোট করে কথা বলতে থাকে। এমনই একদিন রেহানার বাড়িতে একজন অতিথি ঘুরতে আসে। বাহ রেহানা, তোমার বৌমা দেখতে ভালোই সুন্দরী, ছেলেকে বিয়ে দিয়ে জিতেছ তুমি। আর আমার বৌমা তো দেখতেও ভালো না, আবার কাজকর্মও ভালো পারে না, আর মাথায় তো চুল নেই বললেই চলে, ছাগলের লেজের মতো অল্প কিছু চুল আছে। মেয়েদের মাথায় চুল না থাকলে কি মানায় বলো? তা তুমি ঠিক বলেছ, মেয়েদের সৌন্দর্য তো চুলেই থাকে। এই দেখো না, আমার বৌমা সুমি কত সুন্দরী, কিন্তু মাথায় চুল নেই, একদম ছোট আর পাতলা চুল। কিন্তু আমার মেয়ে তিথিকে দেখলে তুমি অবাক হয়ে যাবে।
মা, আপনি অন্যদের সামনে আমার সাথে এমন করে কেন কথা বলছেন? আর যাকে নিয়ে এত অহংকার করছেন তার তো শুধু সামান্য চুল আছে মাথায়, রূপ তো একটুও নেই। এমন সময় সেখানে তিথি আসে আর তাকে দেখে মিনা বেগম অনেক অবাক হয়।
এই তাহলে তোমার মেয়ে? বাহ, এত সুন্দর বড় চুল আমি আমার জীবনে দেখি নাই। তোমার মেয়ে যতই কালো হোক, এই চুল যেন সবার নজর কেড়ে নিচ্ছে। ওর চেহারার দিকে তাকানোর তো কেউ সময়ই পাবে না। কি তেল দাও গো তিথি?
তেমন কিছু না কাকিমা, বাড়িতে বানানো নারকেল তেল ইউজ করি। আমার এই চুল জন্মগতভাবেই হয়েছে। বিধাতা আমাকে কালো রং দিলেও অন্যদের নজর কাড়ার মতো চুল দিয়েছে। কিন্তু কেউ যদি ঘরে বানানো তেল ইউজ করে তার চুলও অনেকটা ভালো হয়ে যাবে, কারণ কিনে নিয়ে আসা তেল ভালো হয় না।
আমি তো তেল বানাতে পারবো না, তুমি কি আমার জন্য একটু তেল বানিয়ে দিতে পারবে? আমার বৌমাকে দিতাম, অন্তত চুল একটু হলেও ভালো হতো। তা রেহানা, তোমার ছেলের বউকেও তো এই তেলটা দিতে পারো, তাহলে তো চুলটা একটু ভালো হবে। যতই সৌন্দর্য থাকুক, এই চুলের দিকে তাকালে কিন্তু এতটাও ভালো লাগে না।
শোনেন, এই কালো কুচকুচে মেয়ের জন্য আমাকে এভাবে অপমান করতে পারেন না। আমার মতো এত সুন্দরী কি কেউ আছে শুনি? আসলে কি বলেন তো, আমার রূপ দেখে সবাই হিংসা করে, এই জন্যই ঠিকভাবে কেউ প্রশংসা করতে চায় না। আর আপনাদের মতো মানুষদের কাছ থেকে আমি প্রশংসা পেতেও চাই না, যত সব বাজে লোক। এই বলে সুমি রাগ করে সেখান থেকে চলে যায়।
তুমি রাগ করো না গো, আমার বৌমা খুবই রাগী। তার সামনে তিথিকে কেউ প্রশংসা করলে সে অনেক রেগে যায়। আমার মেয়েটা কালো বলে কি ওকে কারো ভালো লাগতে পারবে না বলো? ওর এত লম্বা চুলের কি কেউ প্রশংসা করতে পারবে না? শোনো রেহানা, বাড়ির বউয়ের এত রাগ থাকা ভালো না। নিজের ননদকে কি কেউ এত হিংসা করে? যদি বাড়ির মধ্যেই এত অহংকার হয়, তাহলে বাইরে তো আরও খারাপ ব্যবহার করে অন্যদের সাথে। বেশি অহংকার করলে তার ফল ভালো হয় না। তোমার মেয়ে তিথির গায়ের রং কালো হলেও সে খুবই শান্ত আর ভদ্র একটা মেয়ে। ওকে আমার বেশ ভালো লেগেছে। আর ওর চুলের কথা তো বললামই না।
কাকিমা, আপনাকে অনেক ধন্যবাদ যে অন্যদের মতো আপনি আমাকে শুধু কালো রঙের জন্য অপমান করেননি, আমাকে ভালো চোখে দেখেছেন আপনি। আমি আপনার জন্য তেল বানিয়ে দেব, ওই তেল আপনিও চুলে নিতে পারবেন, অনেক উপকার পাবেন। আমি এখন যাই, তেলটা বানিয়ে ফেলি।
এই বলে তিথি সেখান থেকে চলে যায়। আর রেহানা আর মিনা বেগম তারা দুজনে গল্প করতে থাকে। মা, রূপা কি সারাদিন ওই চুল নিয়েই বসে থাকবে? ঘরের কি কোনো কাজ নেই? বেলা 10টা বাজে, এখনো আমি সব কাজ করে উঠতে পারছি না। আমাকে তো একটু কাজে সাহায্য করতে পারে নাকি? আমিও তো মানুষ, আমার কি ক্লান্তি নেই?
বৌমা, ও তো সবসময় বসে থাকে না, মাঝে মাঝে তো তোমার কাজে সাহায্য করে। তুমি তো জানো সবসময় মেয়েটা কালো রঙের জন্য অপমানিত হতে হয়, অন্যদের কাছে ছোট হতে হয়। আবার তুমিও ওকে অপমান করো, ওর মনটা ভালো থাকে না সবসময়। তাই ওই চুল নিয়েই ও মনটা ভালো করার চেষ্টা করে। এভাবে চিৎকার করো না তুমি, ওকে একটু শান্তি দাও বৌমা।
শান্তি? আমারও তো শান্তি চাই মা। আমি সারাদিন এই সংসারের কাজ করে নিজের যত্ন নেওয়ার সময় পাই না। আমার মায়ের বাড়ি থাকতে আমি কখনো এত কাজ করিনি, অনেক কষ্ট হয়ে যায় আমার। তাই তিথিকে বলেন এখন এসে আমাকে কাজে সাহায্য করতে। চুল নিয়ে রাতে ভাববে।
তুমি কেন তিথির সাথে এত এমন করো সেটাই তো আমি বুঝি না। আমার মেয়েটার কোথাও গিয়ে শান্তি নেই। আমারই ভুল, তোমার মতো এত সুন্দরী মেয়ে দেখে আমার ছেলের বউ বানানো উচিত হয়নি। যদি সাধারণ ঘরের গুণবতী মেয়ে আনতাম তাহলে আজ এমন দিন দেখতে হতো না।
আপনি ভুল করেছেন নাকি ঠিক করেছেন সেটা এখন বলার কি দরকার মা? বিয়েটা কিন্তু অনেক দিন আগেই হয়ে গেছে, তাই আর এসব আজে বাজে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই আপনার। আর একটা কথা মনে রাখবেন, ছেলেকে বিয়ে দিয়ে মানুষ বউ মানিয়ে আসে, কাজের লোক না যে তাদের ঘরের সব কাজ একা একা করে যেতে হবে আর সবাই পায়ের ওপর পা তুলে শুধু খাবে।
এসব বলে সুমি চলে যায়। রেহানা বেগম তার সাথে আর কোনো কথা বলে না। এমনভাবেই প্রতিনিয়ত এই বাড়িতে ঝগড়া লেগেই থাকতো, কখনো শান্তিতে দিন কাটাতো না। এমনই একদিন।
কি রে, তোর মনটা এত খারাপ কেন? কিছু কি হয়েছে নাকি? তোর কত ভালো ঘরে বিয়ে হয়েছে, এখন তো সব সময় খুশি থাকার কথা তোর। তা না করে এমন চুপ করে আছিস কেন? আমাকে বল তো, তোর শ্বশুর বাড়িতে কেমন সময় কাটাচ্ছিস? আর আকাশ ভাইয়া তোকে সুখে রেখেছে তো?
হ্যাঁ রে, আকাশ আমাকে অনেক ভালোবাসে, ওর ভালোবাসার কোনো কমতি নেই। কিন্তু তুই তো জানিস আমার একটা ননদ আছে, তাকে দেখতে খুবই বাজে, একদম কয়লার মতো কালো। ওকে দেখলেই আমার রাগ হয়। আর আমার শাশুড়ি ওই কালো মেয়েকে নিয়ে যত অহংকার করে।
কেন, তাকে নিয়ে এত অহংকার করার কি আছে? কালো মেয়েকে নিয়ে আবার কিসের অহংকার? কোনো জাদু জানে নাকি? তোর শাশুড়ির তো উচিত তোকে নিয়ে অহংকার করা, তোর মতো এত সুন্দরী বৌমা পেয়েছে।
না রে, আমাকে নিয়ে সে কখনোই অহংকার করে না। অহংকার তো দূরের কথা, কখনো কারো কাছে আমার প্রশংসাই করে না। ওই কালো মেয়েটার অনেক লম্বা চুল আছে, আর লোকে ও বাড়িতে এসে ওই মেয়ের চুলের প্রশংসা করে যায়। আমার দিকে কেউ ভালো করে তাকাই না। আবার অনেকে তো বলে মেয়েদের নাকি চুলেই সৌন্দর্য। তাই যদি হতো তাহলে কি মানুষ ফর্সা স্কিনের জন্য এত কিছু করতো বল?
আমার এখন তো মনে হচ্ছে তোর শাশুড়িও তোকে হিংসা করে। তার মেয়েটা সুন্দর না, তুই অনেক সুন্দর, তাই মেয়ের চুল দেখিয়েই সম্মান ঢাকে। আর তোকে হিংসা করে বলে ওইভাবে কারো কাছে কিছু বলেও না।
তুই একদম ঠিক বলেছিস। বিয়ের আগে তো সবাই আমার প্রশংসা করত, সবাই হা করে আমার দিকে তাকিয়ে থাকতো। আর এখন ওই মেয়ের চুলের জন্য আমাকে সবাই সেভাবে দেখেই না। এই জন্য ওই মেয়েকে আমি দেখতে পারি না। যখন যা ইচ্ছা হয় আমি ওর সাথে করি।
না না সুমি, এমন করিস না। প্রতিশোধ যদি নিতে চাস তাহলে একটা কাজ কর, ওই মেয়ের চুলের জন্য যখন এত কিছু, তখন ওই চুলটাই আর রাখিস না। যেভাবেই হোক চুলগুলো কেটে ফেল, তখন দেখবি তোকে সবাই কতটা গুরুত্ব দেয়।
কিন্তু এটা করলে যদি আমি ধরা পড়ে যাই তখন কি করব? আমার উপরে তো আকাশ অনেক রেগে যাবে, আমাকে ভুল বুঝবে।
কেউ ভুল বুঝবে না, তুই অপেক্ষায় থাক সেই রকম একটা সুযোগের। যখন সেই সময় আসবে সুযোগ বুঝে চুলটা কাটবি, তাহলেই সব শেষ।
এমনভাবে তারা দুজনে কথা বলতে থাকে। বেশ কিছুদিন পর একদিন রাহুল অফিস থেকে হাঁপাতে হাঁপাতে বাড়িতে আসে।
কি হয়েছে বাবা, তুই এমনভাবে বাড়িতে এলি কেন? কিছু কি হয়েছে তোর? আমাকে বল কি হয়েছে?
মা, ওসব কিছু না, একটা খুশির খবর আছে, যা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আমিও প্রথম শুনে এটা কল্পনাও করতে পারিনি। আমাদের সবার ভাগ্য খুলে গেছে মা।
কি খুশির খবর গো? তোমার কি প্রমোশন হয়েছে? যদি এটা হয় তাহলে তো সত্যিই খুশির খবর। তোমার মতো বুদ্ধিমান মানুষের সাথে তো এমন হবেই। তুমি কত পরিশ্রম করো, তাই এটাই হয়তো তার ফল।
না গো সুমি, সেসব কিছু না, আগে আমার কথা তো শোনো তোমরা। মা, তিথির জীবন বদলে যাওয়ার মতো একটা খবর আছে। শহরের বড় ডাক্তার রাহুল আমাদের তিথিকে পছন্দ করেছে। সে তিথিকে বিয়ে করতে চায়, আমাকে কল করেছিল।
ভাইয়া, এমনটা কি করে হবে? আমার মনে হয় তারা নিশ্চয়ই কোনো ভুল করেছে। তুমি খবর নিয়ে দেখো। আমার মতো কালো মেয়েকে এত বড় ডাক্তার কখনোই পছন্দ করতে পারে না।
না বোন, তারা কোনো ভুল করেনি। আমার কাছে তোর পিকচারও পাঠিয়েছে। সে তোকে কিছুদিন আগেই দেখেছে। তুই নাকি একদিন একটা বৃদ্ধ মহিলাকে রাস্তা পার করে দিয়েছিলি। সেদিন তুই চুলে বেনি করে ফুল লাগিয়েছিলি। ডাক্তার রাহুল বলেছে তোর সেই মানবিকতা আর রাজকীয় কেশরাশিতেই সে মুগ্ধ।
আকাশ, তিথি ঠিকই বলেছে, আর কখনোই এটা হতে পারে না। শহরের এত বড় ডাক্তার তিথিকে বিয়ে করবে? আর তিথির যে গায়ের রং, নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না সুমি, সে সত্যিই তিথিকে পছন্দ করেছে। আর করবেই বা না কেন? তিথির মধ্যে কিসের অভাব? সে শিক্ষিত, শান্ত, আর তার ওই লম্বা চুল তো যে কারো নজর কাড়বে। এখানে অসম্ভবের কিছুই নেই।
বাবা, তাহলে তুই তাকে আসতে বল। সে এসে আবার তিথিকে ভালো করে দেখুক, তারপর না হয় বিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ মা, তারা কালকেই তিথিকে দেখতে আসবে। তুই রেডি থাকিস কেমন? তোর জীবনে একটা সুন্দর মুহূর্ত আসতে চলেছে।
এই কথা শুনে তিথি লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়।
মা, আমার খুব ভয় হচ্ছে। রাহুল সাহেব কি সত্যি আমাকে দেখে পছন্দ করবেন, নাকি চুলে ঢাকা আমার কালো গায়ের রং দেখে ফিরিয়ে দেবেন? দূর থেকে দেখে মানুষকে অন্যরকম লাগতেই পারে। যদি কালকে এসে আমাকে আর তার ভালো না লাগে, তখন লোকে তো আমাকে আরও অপমান করবে মা। আমি সমাজে মুখ দেখাবো কি করে?
শোন মা, লোকের কথা ভেবে নিজেকে কষ্ট দিস না। আমি তোকে বলছি, তোর ভাগ্যে কখনো খারাপ কিছু হবে না। আর কি বলতো, যে পুরুষ শুধু গায়ের রং খোঁজে সে তোকে কোনোদিন বুঝবে না। কিন্তু ডাক্তার রাহুল হয়তো তোকে অনেকবার দেখেছে, কিন্তু সেটা তুই জানিস না। সে তোর গুণ জানে। তুই ঘাবড়াস না মা, সব ঠিক হবে।
জানি না কি হবে যদি সে পছন্দ করে, তবুও মা, ভাবির কথাগুলো কানে বাজে। সে সবসময় বলে আমি নাকি এবাড়ির অলক্ষী। ডাক্তারবাবুর বাড়িতে গিয়ে আমি কি মানিয়ে নিতে পারবো মা?
বৌমা তোকে হিংসা করে রাগের বশে অমন কথা বলেছে, কিন্তু সত্যিটা হলো তোর জন্য এই বাড়ির সব কিছু ভালো হয়। তুই এই বাড়ির সব সুখের কারণ। তাই শ্বশুর বাড়িতে গিয়েও তুই সব কিছু আলোকিত করবি। তাই আর এত ভাবিস না মা। চল ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে, সকাল করে আবার উঠতে হবে।
এই বলে রেহানা বেগম চলে যায়। আমি কিছুতেই ওই কালো মেয়েকে সুখে থাকতে দেব না। কাল সকালে পাত্রপক্ষ আসবে, তার আগেই যদি জাদুর কাঠি ভেঙে যায় তবে আর ডাক্তার বর জুটবে না। দেখি রূপা কেমন করে রাহুলকে ধরে রাখে। এই কাঁচিটা আজ আমার হয়ে কথা বলবে। একবার যদি ওর ওই চুল ঘ্যাচ করে কেটে দেই তবে কালো কুৎসিত তিথিকে দেখে ডাক্তারবাবু পালানোর পথ পাবে না। এসব বলে সুমি চুপি চুপি তিথির ঘরে যায় আর কাঁচি দিয়ে তিথির লম্বা চুল কেটে দেয়।
সর্বনাশ! হে বিধাতা, এ কি দৃশ্য দেখছি আমি? তিথি মা, তোর চুলের এই অবস্থা কেন? কি করে এমন হলো তোর?
মা, আমি কিছুই জানি না। রাতে আমি ঘুমিয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চুলের এই অবস্থা। কিন্তু জানো মা, আমি এখানে একটা আংটি পেয়েছি। এই দেখো, এটা তো ভাবি পরে, সেটা আমার ঘরে কি করে এলো? আমার বেডের কাছেই পড়েছিল।
তার মানে ওই সর্বনাশী বউটাই তোর সাথে এমন করেছে। ওর কিছুতেই তোর সুখ সহ্য হচ্ছিল না, তাই সে রাতে এসে তোর সব চুল এমন করে কেটে দিয়েছে। মা, আজ আমি এর একটা শেষ দেখেই ছাড়বো। চল তোর ভাইয়ার ঘরে।
এরপর রেহানা আর তিথি আকাশের ঘরে যায় আর তাকে গিয়ে এই সমস্ত কথা বলে।
আমার মেয়ের জীবনটা কেন এমন করে তছনছ করে দিলে তুমি? একটা বার বুক কাঁপলো না? তিথির কত শখের চুল এটা, প্রথম থেকেই তুমি দেখছো, আর এভাবে সেই চুল কেটে দিলে? তোমার মনে এত বিষ ছিল।
মা, আপনি এসব কি বলছেন? আমি কেন এমন করতে যাব? আমি তো রাতে ঘুমিয়েছিলাম, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আর তাছাড়া এই বাড়িতে এখন অনেক অতিথি আছে, হয়তো অন্য কেউ এটা করেছে। ভাবি, তুমি এখনো মিথ্যা কথা বলে যাচ্ছ। আমাদের কাছে তো প্রমাণ আছে, তোমার আংটিটা আমার বেডের কাছেই পড়েছিল, যেখানে চুলগুলো কেটে রাখা হয়েছে। তুমি কি করে এটা করলে আমার সাথে?
আমি যা করেছি ঠিক করেছি। তোমার আর মায়ের এই চুলের খুব অহংকার ছিল, তাই না? তাই এই অহংকার আমি ভেঙে দিয়েছি। আমি এত সুন্দর হওয়ার পরেও কখনো মা আমাকে নিয়ে প্রশংসা করেনি অন্যদের কাছে, আরও আমাকে খারাপ বানিয়েছে। তাই আমি ওইসব কিছুর প্রতিশোধ নিয়েছি।
ছি সুমি, অন্যায় করে আবার জোর গলায় কথা বলছো। তুমি হিংসায় আমার বোনের জীবন এভাবে শেষ করে দেবে? তোমার রাগ ছিল আমাকে বলতে পারতে, আমি সেটা সমাধান করতাম। মাকে বুঝিয়ে বললে ঠিক বুঝতে পারতো। আমার বোনের জীবনটা কেন এভাবে ভেঙে দিলে? এখন হয়তো ডাক্তার রাহুল আর তিথিকে বিয়েই করতে চাইবে না।
হ্যাঁ ভাইয়া, তুই ঠিক বলেছিস। মা, আমি এই অবস্থায় নিচে যাব না। ওরা আমাকে দেখলে ডাইনি বলবে, হাসাহাসি করবে। ভাবি আমার সবটুকু শেষ করে দিয়েছে। আমার যাওয়ার কোনো জায়গা নেই মা, আমার সারা জীবন অন্ধকারে থাকতে হবে।
কাঁদিস না মা, সত্যের বিনাশ নেই। তুই যা, এভাবেই যা। যদি রাহুল তোকে সত্যিই ভালোবেসে থাকে, তোকে ফিরিয়ে দেবে না। তুই বলবি ভুল করে চুলগুলো কেটে গেছে।
এমনভাবে রেহানা তিথিকে বোঝাতে থাকে। অন্যদিকে তিথির নিচে যেতে দেরি হওয়ায় রাহুল ওপরে এসে এই সমস্ত কথা শুনে নেয়।
আমি খুবই দুঃখিত যে এভাবে আপনাদের কথার মাঝখানে চলে এসেছি, কিন্তু আমার আসতেই হতো। একটা কথা কি জানেন, মানুষকে ভালোবাসার জন্য শুধু একটা দিক না, অনেকগুলো দিক থাকে। আর আমি তিথিকে অনেকগুলো দিক দেখেই ভালোবেসেছি, শুধু চুলের জন্য ভালোবাসিনি। তাই এখন ওর সাথে যাই ঘটে থাকুক, আমি এখনো তিথিকেই বিয়ে করব।
কি বলছেন আপনি? আমার গায়ের রং কালো, চুলও ছিল কালো, এখন চুল নেই, শুধু আমি আছি। আমার মধ্যে কোনো সৌন্দর্য নেই। চুল থাকলে হয়তো একটু হলেও সৌন্দর্য থাকতো। দয়া করে আমাকে আপনি বিয়ে করতে চাইবেন না। আমি এই মুখ আর কাউকে দেখাতে চাই না।
তিথির এমন কান্না জড়ানো কথা শুনে সুমির খুব মায়া হতে শুরু করে। সে বুঝতে পারে চুলগুলো কেটে সে কত বড় ভুল করেছে। সে মনে মনে অনুতপ্ত হয়।
ডাক্তারবাবু, আমি খুবই লজ্জিত যে আপনার পছন্দের কিছু আমি নষ্ট করে দিয়েছি। আসলে রাগ করে করা কোনো জিনিসই ভালো হয় না। আমার ননদের অনেক বড় সর্বনাশ করে দিয়েছি আমি। দয়া করে আপনি ওকে ফিরিয়ে দেবেন না, ওকে আপনি বিয়ে করুন, তাহলে অন্তত আমি নিজেকে ক্ষমা করতে পারবো।
আপনাকে এভাবে বলতে হবে না, আমি নিশ্চয়ই তিথিকে বিয়ে করব। কিন্তু আপনি কাজটা ভালো করেননি, একটা মেয়ের স্বপ্ন ভেঙে দিয়েছেন। জানি না আর কখনো তিথি তার শখের চুল তৈরি করতে পারবে কিনা, কিন্তু আমি তিথির পাশে সব সময় থাকবো। আর একটা জিনিস ভালো লাগলো যে এখন অন্তত আপনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন।
এমনভাবেই সুমি তিথির কাছে অনেকভাবে ক্ষমা চায় আর তারপর সে তিথিকে নিজের হাতে সাজিয়ে রাহুলের সাথে ধুমধাম করে বিয়ে দেয়। বিয়ের পর তিথি অনেক সুখে শান্তিতে বিবাহিত জীবন কাটাতে থাকে।